জাগো জাগো সুন্নি মুসলিম এখনই সময়,
জাগো জাগো সুন্নি মুসলিম এখনই সময়।
বাতিলদের রুদ্ধ করতে কিসের আবার ভয়? আমরা নবীর সৈনিক বীরের পরিচয়। থাকে যদি ইমান সইবে না এ পরাণ,
থাকে যদি ইমান সইবে না এ পরাণ।
বাঁচাও নবীর সম্মান বাদ প্রতিবাদ।
ইহুদি দালাল তারা এজিদ মুসলমান, তারা ইহুদি দালাল তারা এজিদ মুসলমান।
সৃষ্টির পূর্বে তিনি আল্লাহর নবী, মানতে চাই না বাতিলের দল শায়েখ পূজারি।
সৃষ্টির পূর্বে তিনি আল্লাহর নবী, মানতে চাই না বাতিলের দল শাইখ পূজারি।
করল নবুয়ত অস্বীকার দুশ্মনী রসুল, বেঈমান মুনাফিক তারা কিসের আবার ভুল।
করল নবুয়ত অস্বীকার দুশ্মনের রসুল, বেঈমান মুনাফিক তারা কিসের আবার ভুল।
নবীর শান কাটিয়া শিরক বেদাত ফতুয়া,
নবীর শান কাটিয়া শিরক বেদাত ফতোয়া,
চলবে না আর না বাদ প্রতিবাদ।
ইহুদি দালাল তারা এজিদ মুসলমান, তারা ইহুদি দালাল তারা এজিদ মুসলমান।
কুরআনেতে আল্লাহ বলেন তিনি নবী নূর, মাটি বলে ঘোষণা দেয় কতে কি মানচোর।
কোরআনেতে আল্লাহ বলেন তিনি নবী নূর, মাটি বলে ঘোষণা দেয় কতে ইমান চোর।
শেষ জামানার দাজ্জাল তারা বলেছেন নবী, সন্দেহ নাই খুলে দেখো হাদিসে পাবি।
শেষ জামানার দাজ্জাল তারা বলেছেন নবী, সন্দেহ নাই খুলে দেখো হাদিসে পাবি।
নবী বলেন তিনি নূর, মাটি বলে ইমান চুর।
নবী বলেন তিনি নূর, মাটি বলে ইমান চোর।
মানব না এ কথা বাদ প্রতিবাদ।
ইহুদি দালাল তারা এজিদ মুসলমান, তারা ইহুদি দালাল তারা এজিদ মুসলমান।
এই শুয়াইবী সর্বদা নবী নবী করে, হাসরেতে নবী ছাড়া উপায় নেই বলে।
এই বিল্লালে সর্বদা নবী নবী করে, হাসরেতে নবী ছাড়া উপায় নেই বলে।
জাগ্রত এক বীর সৈনিক আমি তো একা, ভয় পাই না বাহাত্তর দল বাতিল ফেরকা।
জাগ্রত এক বীর সৈনিক আমি তো একা, ভয় পাই না বাহাত্তর দল বাতিল ফেরকা।
নবীর প্রেমে জীবন দিয়ে আল্লাহকে রাজি করে,
নবীর প্রেমে জীবন দিয়ে আল্লাহকে রাজি করে,
হতে চাই আমি জান্নাতের মেহমান।
ইহুদি দালাল তারা এজিদ মুসলমান, তারা ইহুদি দালাল তারা এজিদ মুসলমান, তারা ইহুদি দালাল তারা এজিদ মুসলমান।